দেখাচ্ছি সাতক্ষীরা ভিশন ফেসবুক পেজের মাধ্যমে সরাসরি সাতক্ষীরা বিনেরপোতা টিটিসি ঠিক পূর্ব পাশ থেকে, অর্থাৎ বিনেরপোতা যে বেতনার ব্রিজ আছে, সেই ব্রিজের পূর্ব পাশে, অর্থাৎ ধান গবেষণার পাশে যে ব্রিজ আছে, সেই ব্রিজের ঠিক উত্তর পাশে একটি গেট আছে, সেই গেট থেকে আমি আপনাদেরকে কিন্তু সরাসরি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কি অসাধারণভাবে মাছ ধরা হচ্ছে। আসলে মাছ কিন্তু যারা এখানে এসেছেন, আমার দৃষ্টিকোণ থেকে কিন্তু মাছ কিন্তু তারা ধরছেন না, মাছরা কিন্তু মাছ কিন্তু নিজেরাই ধরা দিচ্ছেন এবং বড় বড় মাছ দেখছেন যে মাছ লাফিয়ে কিন্তু ওপরে উঠছে এবং বিভিন্ন মানুষ তারা জাল নেট পেতে আছে এবং সেই নেটে যেয়ে কিন্তু সেই মাছ ধরা দিচ্ছেন, সেটি কিন্তু আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আর কে কোথা থেকে দেখছেন, দয়া করে একটু জানাবেন। ভিডিও না করে মাছ ধরেন ভাই, মাছ ধরতে তো এখানে আসি নাই, এখানে এসেছি আসলে ভিডিও করতেই আর আপনাদেরকে দেখাতে। আমি যদি ভিডিও না করতাম তাহলে তো আপনারা দেখতে পাতেন না। আর কে কোথা থেকে দেখছেন, কমেন্টে জানাবেন এবং এই মাছ ধরার দৃশ্য কেমন লাগছে আপনাদের সেটিও কিন্তু আপনারা জানাবেন।
আরে দাঁড়াও না। হ্যাঁ?
শুধু কিন্তু এইখানেই না, এই জায়গাটির চতুর্পাশেই কিন্তু মানুষের অবস্থান আমরা দেখতে পাচ্ছি। আর এটি হলো সেই বিনেরপোতা সেই ব্রিজ, অর্থাৎ ধান গবেষণা ইনস্টিটিউটের পূর্ব পাশে যে ব্রিজ, সেই ব্রিজে কিন্তু ওখানেও মাছ ধরছে এবং ওখানে জাল দিয়ে মাছ ধরছে। আর এর আর এখানে চতুর্পাশে কিন্তু স্বপ্নের রাজকুমার যুক্ত হয়েছেন, সানজিদ হোসাইন যুক্ত হয়েছেন, ধন্যবাদ দেখানোর জন্য। স্বপ্নের রাজকুমার কোথায় এটা? এটি সাতক্ষীরার বিনেরপোতা এলাকা, অর্থাৎ বিনেরপোতা ব্রিজের ঠিক যে বেতনার ব্রিজ না, বেতনার ব্রিজের পূর্ব পাশে যে ব্রিজ আছে, সেই ব্রিজের উত্তর পাশে একটি গেট আছে, সেই গেটে কিন্তু এই যে পানি উত্তর পাশ থেকে দক্ষিণ দিকে যাচ্ছে এবং তার ওজনে প্রচুর মাছ কিন্তু উঠছে। সেই মাছ কিন্তু ধরার জন্য এখানে উৎসুক মানুষ কিন্তু এখানে অবস্থান করছে, সেটি আপনাদেরকে আমি দেখাচ্ছি।
জাহাঙ্গীর, মাছ নেওয়া না একটা? হ্যাঁ,
ওই পানি ছোট দেখি ডাইরেক্ট বাড়ি লেগে এই জায়গায়, আর ওর বাড়ি ওর ডাইরেক্ট ওর বাড়ি লেগে এই জায়গায় এইছে। আর তারপরে আরো বাড়ি 25টার মতো গুরু দেখেছি।
তো ওরা তো গালাগাল থেকে বুঝলাম না তো, সমস্যা কি আপনার?
না না, আমি আপনার কাছে আমি করেন ওটা থাকে না, ওই চালা দেবে গেলে তাই বলতে
আমার ঢোকার সময় এরকম করে পরিচয় দিলাম হলো
কেডা?
ওই সবাই ঢুকতেছে তাই বলতে।
সবাই ঢুকান আপনি।
আর আমি জানি, আমি চিনি না, আমি চিনি না
আরে থামান থামান, চাচা, বিষয়টা হয়েছে কি, বলে মায়ের
ভাই, আমার ছেলে সন্তান নেই, আমার ক্ষতি হলে কেউ করে দিতে হবে,
আমি তো এই জন্যই বললাম যে আপনার যদি ক্ষতি হয়, আপনার যদি শোনেন, আপনার যদি ক্ষতি হয় তাহলে আপনাকে নিষেধ করে দিতেন।
এই জন্য কারোর মারতে দিচ্ছি না, সব বের দিচ্ছি, এই জন্য নিয়ে সব বের দিচ্ছি
কিন্তু কিন্তু ঘটনা হলো এই মাছ যদি ধরে তাহলে তার কাছ থেকে আসলে নেওয়া এটা ঠিক না।
না। আমার
অল্প নিতে পারেন, কিন্তু ওইখানে ওই চাষি বললো কি অর্ধেক অর্ধেক দিতে, এই জন্য তো খারাপ।
আচ্ছা ঠিক আছে, দেখবে হয়তো কি আমার হয়তো 2000 টাকা বিক্রি হবে, কিন্তু আমার ক্ষতি হচ্ছে 5000 টাকা, তার যদি আমার কিছু পয়সা
আপনার জমি কত দূর চাচা? দেখি জমি কত দূর আপনার? আপনার জমি কত দূরে দেখি?
আমার ওই না ওই ওই টালি, ও টালির ঘর
না না,
ওরা রান্নাঘর, এই পানি বাড়ি ডাইরেক্ট এই লেগেছে, লেগে ওই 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 সে ঢুকেছে, প্রথম 50 ইঞ্চি হয়ে যাবে।
এটা কি রেকর্ডিও না সরকারি খালি জমি এটা?
দিছে।
ও ডিসিআর করা, মানে সরকারি জমি। এই জন্যই বললাম
আমি এও বলছি, বলি বাবা তোরা ইয়ে করিস না, আমার একটা ছেলে সন্তান, আমি একা কামাই করি, তোরা আমার ক্ষতি করিস না।
উৎসুক মানুষ শোনেন একটা জিনিস কি, এরকম ঘটনা কেউ মনে করেন দেখিনি। এখন আজকে উৎসুক জনতা আসবে, এটা এবার আপনাদের আস্তে আস্তে তাদেরকে ট্যাকেল দিতে হবে।
না এও বলিস না, এও বলিস কি আমি না, এও আমি ও বাবাজি আমি কি বলি জানেন, আমি বলি তাহলে একটা কাজ কর, তোরা 5 মিনিট মার, তোরা আর এক জায়গায় গিয়ে 5 মিনিট মার।
স্বাভাবিক, এটা স্বাভাবিক প্রক্রিয়া কাকা।
না ওরা ঠিক আছে, ওরা ঠিক আছে।
ভাই এই যে মাছ ধরা না সবাই দেখতেছে, আমি কিন্তু আসছি দেখ, ঠিক আছে, আমি কিন্তু দেখতেছি, এদিকে দেখতেছি, যদি মাছ পাইলাম কিনলাম, না পারলে দরকার না, আমি এসে দেখতে কিন্তু অনেক দূর থেকে শহরের ভিতরে আমি এসে দেখতে।
আপনি মাছ কিনতে এসেছেন আর
শোনেন শোনেন, আমি আসছি বরিশাল থেকে আসছি এই আপনার 3টা 3:30টার সময় নামছি, দেখি সবাই মাছ ধরতেছে, গাড়ি থেকে নামে এদিকে আসছি কাস্টমসে।
আচ্ছা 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 আচ্ছা, কাজ করেন কি তাই কাস্টমসে? মানে ভোমরাই এটা এটা আছে
না না, এই ঘাটে এই সবাই আসে এরকম দেখার জন্য, ঠিক আছে।
না? এখানে আমার আসা হয় না। আপনাদের ওই যে ভোমরা কাস্টমসে এনামুল ভাই আছে, আপনাদের ডিসি, ওনার সাথে আবার ভালো পরিচয় আছে আমার।
হুম হুম, আমাদের ডিসি অনেকে আসে দেখতে এরকম, এই পরিস্থিতি তো কেউ দেখে না এরকম।
তাকে ধরো একটুখানি ভিডিও করো, দেখো
ঢোকার সময়
ওই ভাই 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 ওইখান থেকে দেখো।
গেরাটা ধরিয়ে ঠেলি ওই
তো দর্শক, আপনারা কিন্তু দেখছেন যে মাছ কিন্তু পানি থেকে উঠে মনে হচ্ছে নিজেই ধরা দিচ্ছে, আপনারা দেখছেন। এখানে কিন্তু শত শত মানুষ কিন্তু মাছ ধরার জন্য এসেছেন এবং আপনারা দেখছেন যে পানির যে স্রোত, সে স্রোত কিন্তু অপেক্ষা করে এখান থেকে কিন্তু মাছ লাফিয়ে লাফিয়ে দেখছেন আপনারা যে কোর পেতে আছে মানুষ, সে করে কিন্তু মাছ উঠে যাচ্ছে এখান থেকে, নিজেই হয়তো মাছ ধরা দিচ্ছে মানুষের কাছে, আপনারা দেখছেন।
ওই হালাম দিই না ওই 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 যাচ্ছে, ওই যাচ্ছে, ওই এই তুমি ওই হালাম দিই না।
আর জীবনে আমি কোনোদিন মাছ ধরিনি ভাই।
এই খালার কাছে আপনার কি মাছ নেন? খালার কাছে কিনে বিক্রি করে দিয়েছেন? এখনো পাওয়া যাবে মাছ আছে। আর এইখানে হলো ওই এইখানে নৌকা চলে গেছে।
ওই পাশটা এসছি।
মাছ ধরে ওই মাছ লাগে তোমার একটা মাছ ধরতে করলে হইতো, আমার তো আর কেউ নেই।
না,
হ্যাঁ
মাছ ধরছে না।
কই কই একবার ধরে রাখো, টুক করে একবার ধরে রাখো। এই পাশে এই পাশে এই পাশে ধরে, এগিয়ে যাও, এগিয়ে যাও, এখান থেকে ধরো, এখান থেকে ধরো, এখান থেকে ধরে, ওই যায় না হলো তোমার ভেতরে যাওয়ার দরকার নেই, ওই ধরে রাখো। আর কে কোথায় মানে কি বলতেছে?
নাজমুল সাকিব ভাই কমেন্ট করেছেন, আমি ভারতের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ থেকে বলছি, এই মাছ কিন্তু ভারত দিয়েছে, যদি ভারতের ইলিশ না দেওয়া হয় এ মাছ ফেরত দেওয়ার জোর দাবি জানাচ্ছি। ভাই যথার্থ বলেছেন আপনি। মাছ দেখছেন লাফিয়ে লাফিয়ে কিন্তু ভারত থেকে এসেছে, আপনার কথাই ঠিক।
এইখানে যদি কেউ পড়ে যায় সে কিন্তু নির্ঘাত করতে পারবে না। এই এই ময়নাই,
এই পানি তো ওই দিকটা এসছে।
এখানে চক্র দিচ্ছে। এ ভাই, এখানে সাবধান। এই ভাই, তুমি এখানে যাই না, পড়ে গেলে কিন্তু এখানে সমস্যা।